পরকীয়া প্রেমের জের, খাবারে বিষ মিশিয়ে স্বামীকে হত্যা স্ত্রীর। এ কাজে সাহায্য করে অভিযুক্ত মহিলার প্রেমিক। ঘটনার 10 দিন পর প্রকাশ্যে আসে ঘটনাটি। কাছাড়ের ধলাইয়ে রাজনগরের ঘটনা, দোষীকে উপযুক্ত শাস্তির দাবি উত্তেজিত জনতার। প্রেমিকের সাথে মিলে নিজের স্বামীকে হত্যার ষড়যন্ত্র করেছিল স্ত্রী। সেই কারণের জন্য স্বামীর খাবারে বিষ মিশিয়ে হত্যার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। গোটা ঘটনায় দোষীকে উপযুক্ত শাস্তির দাবি করা হয়েছে স্থানীয় জনতার তরফে। কাছাড়ের ধলাইয়ে রাজনগরের ঘটনা। আহাদুল আহমদ আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। চলে যাবো আহাদুলের কাছে। আহাদুল, ঘটনায় এখনো পর্যন্ত দোষীদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে?
কাছাড় জেলার ধলাই বিধানসভা সমষ্টির খুলিছড়া রাজনগর গাঁও পঞ্চায়েতের পঞ্চায়েত সভাপতি, নবনির্বাচিত পঞ্চায়েত সভাপতি ইমরান হোসেনের মৃত্যু হয়েছিল। মৃত্যুর পর তার পরিবারের লোক বা স্থানীয় জনগণ তারা স্বাভাবিক মৃত্যু বলে ভেবে নিয়েছিলেন, কেন হৃদরোগে আক্রান্ত হয়ে হার্ট অ্যাটাক হয়ে তার মৃত্যু হয়েছে বলে সকলে প্রথম দিকে তারা মনে করছিলেন। এরপর তাকে যে ধর্মীয় রীতিনীতি মেনে তার কবরস্থ করা হয়, কিন্তু ঘটনার 10 দিন পর গতকাল রাত্রে এই মৃত্যুর রহস্য ফাদিল হয়েছে বা রহস্য প্রকাশ্যে এসেছে। ইমরান হোসেনের কয়েকজন বন্ধু তারা প্রথম থেকেই তারা সন্দেহ করে আসছিলেন যে ইমরানের স্বাভাবিক মৃত্যু হয়নি, ইমরানকে হত্যা করা হয়েছে, এই ঘটনার পিছনে কোনো একটি রহস্য জড়িত রয়েছে। তা নিয়ে তারা মৃত্যুর পর থেকে তারা এটা সন্দেহ করে আসছিলেন এবং গতকাল রাত্রে তারা বিগু আহমেদ নামের একজনকে তারা আটক করেন, যে যুবকজন ইমরান হোসেনের এই চালক ছিল এবং তাকে আটক করে তারা প্রথমে জিজ্ঞাসাবাদ চালায় এবং তার মোবাইল তারা দেখে এবং মোবাইলে তালাশি চালিয়ে তারা দেখে যে এই ঘটনার সাথে সে জড়িত রয়েছে এবং ইমরানকে বিজু এবং ইমরানের পত্নী রিনা বেগম পরিকল্পিতভাবে তারা হত্যা করেছে এবং অভিযোগ মতে ইমরানের 10 তারিখে যে রাত্রে তার মৃত্যু হয়েছিল সেদিন রাত্রে তার খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল তার পত্নী রিনা বেগম এবং এই বিষ ক্রয় করে দিয়েছিল বিজু আহমেদ। আর বিজু আহমেদ রিনার পরকীয়া প্রেমিক এবং তারপর এই ঘটনা প্রকাশ্যে আসার পর চাঞ্চল্যের সৃষ্টি হয়, এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। বিজুকে সেই সময় ইমরান হোসেনের যে বন্ধুরা তারা মারপিট করেন এবং মারপিট করে ধলাই পুলিশকে খবর দেন। খবর দেওয়ার পর তাকে পুলিশ এসে গ্রেফতার করে নিয়ে যায়। এরপর দেখা যায় যে এই ঘটনা এই অঞ্চল জুড়ে এই খবর চাউর হওয়ার পর দেখা যায় যে প্রায় শতাধিক জনতা গিয়ে এই ইমরান হোসেনের বাসভবনে উপস্থিত হন এবং পত্নীর গ্রেফতারের দাবি জানান। সেখানে এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। সেই সময় ঘটনার খবর পেয়ে সেখানে পুলিশের বিশাল বাহিনী গিয়ে তাতে সেখানে উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে এই যে অভিযুক্ত যে ইমরান হোসেনের পত্নী রিনা বেগমকে পুলিশ গ্রেফতার করে। তার সঙ্গে রিনার বাবা এবং একজন বোন ও তার ভাইকেও আটক করে পুলিশ নিয়ে যায়। বর্তমান তাদেরকে ধলাই পুলিশ থানায় পুলিশ জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এই সমগ্র ঘটনাকে ঘিরে দেখা যাচ্ছে যে ধলাই সহ সমগ্র কাছাড় জেলায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কেননা একজন পরকীয়া প্রেমের জন্য নিজের স্বামীকে হত্যা করেছে নিজের স্ত্রী এবং চালকের সঙ্গে মিলে পরিকল্পিতভাবে এই হত্যা কাণ্ড সংগঠিত করেছে স্ত্রী রিনা বেগম এবং ইমরানের দুজন ছোট শিশুও রয়েছে বলে জানা গিয়েছে। এই সমগ্র ঘটনাকে নিয়ে দেখা গিয়েছে যে সমগ্র জেলা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে পুলিশ অভিযুক্তদেরকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে এবং এই ঘটনার আড়ালে কি রহস্য আছে বা কি তা পুলিশ খতিয়ে দেখছে এবং পুলিশের সূত্রে জানানো হচ্ছে যে যদি এরকম কোনো বিষয় থাকে বা যদি প্রমাণ হয় তাহলে মৃতদেহ পুনর কবর থেকে তুলে মরণোত্তর পরীক্ষা করা হবে। আর কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাতা জানিয়েছেন যে এই সমগ্র ঘটনাকে নিয়ে তদন্ত করা হচ্ছে। প্রাথমিক তদন্তে দেখা যাচ্ছে যে এইটা হত্যাকাণ্ড বলে পুলিশ নিশ্চিত হয়েছে, কিন্তু পরবর্তী সময় এখানে যদি মৃতদেহ কবর থেকে পুনর তুলতে হয়, তো তুলে যদি পোস্টমর্টম করতে হয় তাহলে করা হবে বলে জানিয়েছেন তিনি। এবং পুলিশি তদন্তের পর এই সমগ্র ঘটনার আসল রহস্য ফাদিল হবে বলে জানিয়েছেন কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাতা। সুমিত।
বেশ, ধন্যবাদ আহাদুল। স্থানীয় লোকজন কি বলছেন আমরা শোনাবো।
নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়াকে ওনাকে ওনার গাড়ির ড্রাইভার এবং তার স্ত্রী মিলে যেভাবে হত্যা করেছে তার জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত, তার জন্য আমরা নিন্দা জানাই।
নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধি ইমরান হোসেন বড়ভূঁইয়া।